সন্তান প্রত্যাশী মা বাবা তাদের অনাগত সন্তানের বেড়ে ওঠা ও তার হৃদস্পন্দন থ্রিডি ভার্চুয়াল রিয়েলিটি যন্ত্রের মাধ্যমে দেখতে ও শুনতে পাবেন। সম্প্রতি গবেষকরা এমআরআই ও আল্ট্রাসাউন্ড তথ্য ব্যবহার করে শিশুর ফিটাস সত্যিকারের একটি মডেল মা বাবার সামনে তুলে ধরার প্রযুক্তি উদ্ভাবন করেছেন। এটি ভার্চুয়াল রিয়েলিটির একটি জাদু। ভার্চুয়াল রিয়েলিটির নাম শুনেছেন নিশ্চয়ই? প্রকৃত অর্থে বাস্তব নয়, কিন্তু বাস্তবের চেতনার উদ্যোগকারী বিজ্ঞান নির্ভর কল্পনাকে ভার্চুয়াল রিয়েলিটি বা অনুভবের বাস্তবতা কিংবা কল্পনা বাস্তবতা বলে। ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে কম্পিউটার নিয়ন্ত্রিত সিস্টেম, যাতে মডেলিং ও অনুকরণবিদ্যা প্রয়োগের মাধ্যমে মানুষ কৃত্রিম ত্রিমাত্রিক ইন্দ্রিয়গ্রাহ্য পরিবেশের সাথে সংযোগ স্থাপন বা উপলব্ধি করতে পারে। ভার্চুয়াল রিয়েলিটিতে অনুকরণ করা পরিবেশ হুবহু বাস্তব পৃথিবীর মতো হতে পারে। এক্ষেত্রে অনেক সময় ভার্চুয়াল রিয়েলিটি থেকে বাস্তব অভিজ্ঞতা পাওয়া যায়, আবার অনেক সময় অনুকরণকৃত বা সিমুলেটেড পরিবেশ বাস্তব থেকে আলাদা হতে পারে। যেমন ভার্চুয়াল রিয়েলিটি গেমস, এতে ত্রিমাত্রিক ইমেজ তৈরির মাধ্যমে অতি অসম্ভব কাজও সম্ভব হয়। ম্যাগনেটিক রেজোন্যান্স ইমেজিং এমআরআই সাধারণত উচ্চ রেজুলেশনে ভ্রূণ ও প্লাসেন্টার ছবি দেখাতে পারে। আল্ট্রাসাউন্ডে যেহেতু উন্নত ছবি পাওয়া যায় না, তাই ভ্রূণের অবস্থা বুঝতে এমআরআই ব্যবহার করা হয়। ভ্রূণের এমআরআই এর ফলের উপর ভিত্তি করে গবেষকরা virtual reality three D model তৈরি করছেন। ক্রমে এমআরআই এর সবকিছু একসঙ্গে যুক্ত করে এই মডেল তৈরি করা হয়। নিখুঁত থ্রিডি মডেল তৈরির পর ভার্চুয়াল রিয়েলিটি যন্ত্রটি যে প্রোগ্রাম করে তা ওই মডেলের সঙ্গে যুক্ত করা হয়। ব্রাজিলের ক্লিনিকা দা ডায়াগনস্টিকো পর ইমাজেমের গবেষক হেরেন ওয়ার্নার বলেন, থ্রিডি ভ্রূণের মডেলকে ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তির সঙ্গে যুক্ত করে ভ্রূণের শারীরিক বৈশিষ্ট্য বোঝার বিষয়ে কাজে লাগে। শিক্ষণীয় উদ্দেশ্য ছাড়াও মা বাবা তাদের অনাগত সন্তানকে দেখতে পান। এভাবে ভ্রূণের যে ছবি দেখা যায় তা সদ্যজাত সন্তানের কাছাকাছি। গবেষকরা ভ্রূণের অভ্যন্তরীণ কাঠামো তৈরি ছাড়াও ভার্চুয়াল রিয়েলিটি ডিভাইস হিসেবে হালনাগাদ সংস্করণের অকুলাস রিফট টু হেডসেট ব্যবহার করেন। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।